ওবায়দুল কাদের আর হাসান মাহমুদ, তথ্যমন্ত্রী হাসান মাহমুদ আর ওবায়দুল কাদের, তারা তো আমাকে মোটামুটি অনেকটা লাইক কমেন্ট শেয়ার করেছে। আমি যখন না কোনো কথা হয় নাই, না কোনো কথা হয় নাই।
হিরো আলমের সাথে কোনো কথা হয় না? হিরো আলম তোমার কি বিয়ের অফার দিছে?
হ্যাঁ, সে তো আমাকে পুরোপুরি মানে বিয়ে করতে চায়, ছবি করতে চায়, যাইছেন আমাকে বিয়ে করতে চায়, ছবির অফার দিছে।
এটা জায়েদ আলম কি তোমার অফার দিছিল? সবাই বলতেছে হিরো আলম তোমার অফার দিছিল।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরো আলম অফার দিয়েছে। হিরো আলম তো পুরোপুরি চায়।
কি অফার দিছে?
হিরো আলম আমাকে বিয়ে করতে চায় এবং মুভি করতে চায়।
হিরো আলম তোমার বিয়ে করতে চায়।
হ্যাঁ, বিয়ে করতে চায়। না না, ওই বাবা, হিরো আলম তো জাস্ট ফর নন্দ মার্কেট। এ তো আমার বাম পায়ের মানে বাম পায়ের ধুলা হওয়ার যোগ্য না। আমি যে রাত্রে মানে I am do not the sleeping, হ্যাঁ, আমি যখন ঘুমাইতে যাব সে আমার পা টিপে দিবে, অথবা আমি যখন গোসলে যাব, স্নানে যাব, সে আমার কাপড় ধুয়ে যাবে, অথবা আমি যখন কোথাও কোনো কাজে যাব, কোনো ডান্সের পারফর্ম, কোনো নাটকের ছবির পারফর্ম করতে যাব, তখন সে আমাকে টেক কেয়ার করবে, গাইড প্রোটেকশন করবে, হেল্প করবে, ঠিক আছে? সিকিউরিটি গার্ড হিসাবে সে আমার সাথে থাকবে। She is the not blushing, he is the
তুমি নাকি হিরো আলমের সাথে ছবি করার জন্য চেষ্টা করছো?
না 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 না, কোনোভাবেই না, এটা পসিবল না, এটা not possible, ঠিক আছে? হিরো আলমের তো কোনো সুরই নাই। হিরো আলম জাস্ট না না, এমপি নির্বাচন করলে জাস্ট যায় আসে না, ডাজ not matter.
হিরো আলম কিন্তু নির্বাচন করতেছে, এমপি নির্বাচন করতেছে।
Say MP নির্বাচন করবে না, সে কি করবে তাতে আমার যায় আসে না, তাতে আমার ম্যাটার করে না।
আপনাকে যদি অফার দেয় আপনি কি মুভি করবেন তার সাথে?
না না না, ওনার সাথে কোনোভাবেই মুভি করবো না ভাইয়া, এটা পসিবল না, not possible. আমি মুভি করবো একমাত্র যদি আমাকে ঋত্বিক নেয় অথবা সালমান নেয়। আমি যাদেরকে লাইক করি সেটা হচ্ছে সালমান, ঋত্বিক আর জিৎ তো আমার।
তো হৃতিক রোশন তো হলো এদের তো যাইতে হলে তো পাড়ি দিয়ে যাইতে হবে।
আচ্ছা, আপনি তো হাইটে শর্ট, ওরা তো অনেক লং।
আচ্ছা, হাইটে শর্ট
এখন
হ্যাঁ।
হলে সমস্যা নাই, কিন্তু যোগ্যতাই আছে ভাইয়া। হাইটে শর্ট হলে কি হবে?
তোমার তো বাংলাদেশের জায়েদ খান আর হিরো আলম বেস্ট না?
হ্যাঁ, না, জায়েদ খান মোটামুটি আছে, কিন্তু হিরো আলমের কোনোভাবে যোগ্যতা না। হিরো আলম তার নট মানে কি জাস্ট সে তার জায়গায় সে বড়, আমার জায়গায় আমি বড়, সে আমার তুলনায় কিছুই না।
হিরো আলমের যদি যোগ্যতা না থাকে সে এমপি নির্বাচন কিভাবে করে? এখন হিরো আলম কি তোমার অফার দিছিল? সবাই বলতেছে হিরো আলম তোমার অফার দিছিল।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরো আলম অফার দিয়েছে। হিরো আলম তো পুরোপুরি চায়।
কি অফার দিছে?
হিরো আলম আমাকে বিয়ে করতে চায় এবং মুভি করতে চায়।
হিরো আলম তোমার বিয়ে করতে চায়।
হ্যাঁ, বিয়ে করতে চায়। এ তো আমার মানে পুরো দিবানা।
তো হিরো আলমের নায়িকা বা জায়েদ খানের নায়িকা হইতে হলে তো ভালো ডান্স জানতে হবে, তোমার কি সেই দক্ষতা আছে?
ওরে বাবা, আমি সব জানি, ডান্স জানি, নাটক জানি, অভিনয় জানি, সব পারি। ওই যে ডান্স, হ্যাঁ পারবেন।
তাহলে আমরা কি ড্যান্স দেখতে পারবো?
এই যে রাশি উজ্জ্বল, তারপরে এই যে চারু ঘোষ, তারপরে হচ্ছে না কোনো কথা হয় নাই, না কোনো কথা হয় নাই।
আচ্ছা, হিরো আলমের সাথে কি আজকে কথা হয়েছে? হিরো আলমের সাথে কোনো কথা হয় না? হিরো আলম তোমার কি বিয়ের অফার দিছে?
হ্যাঁ, সে তো আমাকে পুরোপুরি মানে বিয়ে করতে চায়, ছবি করতে চায়। জায়েদ কেন বিয়ের,
আচ্ছা, আমরা ড্যান্সের একটু ডামি দেখতে পারি?
হ্যাঁ পারবেন। জায়েদ খান আমাকে বিয়ে করতে চায়, ছবির অফার দিছে।
এটা জায়েদ খান।
হ্যাঁ, জায়েদ খান। আর ইন্ডিয়ার সুপারস্টার জিৎ, সেও আমাকে ছবির অফার দিয়েছে, ঠিক আছে? সেও আমাকে ছবির অফার দিয়েছে। আলটিমেটলি আমি এই ছবির অফার পেয়েছি। তো আমি যেটা মনে করি যে বাংলাদেশের থেকে ইন্ডিয়া এবং আমেরিকা এই দুই দেশই আমার জন্য আরো বেস্ট হবে, কারণ ওগুলো আরো কি আরো ডেভেলপ কান্ট্রি, আরো মানে কি হবে, আমার পারফরমেন্স ভালো হবে, আরো মানে আমার মানে লাইফ ক্যারিয়ার ডেভেলপ হবে, সেটেল হবে, ঠিক আছে? আমি প্রাইভেট কার পাবো, বিল্ডিং পাবো। আমার দুইটা বিল্ডিং লাগবে, দুটা ফ্ল্যাট লাগবে, 5টা গার্মেন্টস খুলবো, ঠিক আছে? 5টা গার্মেন্টস খুলবো।
আচ্ছা, আপনি ভোটার কোন জায়গা?
আমি এখন আলটিমেটলি ভাবে ভোটার হই নাই, তবে আমার জন্ম নিবন্ধন আছে অনলাইন কপি, ঠিক আছে? আমি জন্মদিন অনলাইন কপি দিয়ে সবকিছু করতে পারবো, কিন্তু এখনো ভোটার হয় নাই, ঠিক আছে?
ওবায়দুল কাদের কি বলছে আপনারা একটু বলেন তো?
ওবায়দুল কাদের আর হাসান মাহমুদ, তথ্যমন্ত্রী হাসান মাহমুদ আর ওবায়দুল কাদের, তারা তো আমাকে মোটামুটি অনেকটা লাইক কমেন্ট শেয়ার করেছে। আমি যখন ভাইরাল শিল্পী ছিলাম তখন তারা বলেছিল যে আমার গানের যে সুর, আমি বাংলাদেশের ভবিষ্যৎ, সেটা বলছে যে আমি এই দেশের বাংলাদেশের ভবিষ্যৎ, ঠিক আছে? আমি যদি চেষ্টা করি, আমি যদি পরিশ্রম সাধনা করি, এই গান দিয়ে, এই সুর দিয়ে, এই নাচ দিয়ে অনেক দূর যাইতে পারবো।
ঠিক আছে, তুমি আর একটা গান শোনাও তো।
তারা আমাকে টাকা দিয়ে সাপোর্ট করে না, বাট মোটামুটি কথা দিয়ে সাপোর্ট করছে, সব থেকে বেশি ওবায়দুল কাদের।